নেত্রকোনার বারহাট্টা উপজেলার গোপালপুর মাঝিপাড়া এলাকায় পাঁচ বছরের এক শিশুকে ধর্ষণ করেছে আঠারো বছরের শান্তচন্দ্র দাস। গতকাল বিকাল পাঁচ ঘটিকায় ছোট্ট শিশুটিকে প্রণয়চন্দ্র দাসের ছেলে শান্ত খালিঘরে নিয়ে ধর্ষণ করে। এরপর শিশুটিকে ভয় দেখিয়ে বলে বাড়িতে গিয়ে এই ঘটনাটি যেন তার বাবা মায়ের কাছে না বলে। কিন্তু শিশুটির রক্তক্ষরণ হওয়ায় ঘটনাটি আর লুকাতে পারল না। পরে এলাকাবাসীর সহযোগিতায় রাতেই বারহাট্টা থানায় এসে একটি ধর্ষণ মামলা দায়ের করে। শিশুটি বর্তমানে বারহাট্টা হাসপাতালে ভর্তি আছে। কর্তব্যরত চিকিৎসক বলেছেন, তাকে উন্নত চিকিৎসার জন্য ময়মনসিংহ নিয়ে যেতে হবে। শিশুটির সঙ্গে প্রকৃত ঘটনাটি কি ঘটেছিল জানতে চাইলে শিশুর মা বলেন,
আমার বাচ্চা গেছে খেলতো, ঠিক আছে, এবার একটা হ্যাঁ ডাইকে নিছে, ডাইকে ছেলেটার নাম হচ্ছে শান্ত, গোপালপুরে।
শান্ত।
হম
আচ্ছা, মানে আপনার মেয়েটা কোথায় খেলতে গেছে?
আমার মেয়ে তারা পাশের বাড়িতেই খেলতে গেছে স্যার, আমি তো জানি না।
হ্যাঁ, পরে?
ওরা আমার মেয়েকে ডাইকে নিছে নিয়া, তারা ঘরে বলে কেউ ছিল না, ওরা আমার মেয়েকে নিছে নিয়া পরে আমার মেয়ে কান্দতাছে আমার বারাত দিয়া। পরে আমি বলছি, মা তোমার কি হয়েছে? কয় মা আমি যদি বলি তাহলে আমার মাইরে ভালো। পরে আমি কইছি না তো আমি কিছু কইতাম না, তুমি কও। পরে আমার টান কইছে, কইছে এই ছেলে আমার এই এই করছে।
এই যে ছেলে যে এই মহিলার চার বছর সাড়ে চার বছর বয়স আর কি বাচ্চার, প্রণয়ের ছেলে নাম হলো শান্ত। সে সন্ধ্যার আগে আগে সেই বাচ্চাটা ধর্ষণ করছে। ধর্ষণ করলে বাচ্চারে ধর্ষণ করলে বাচ্চা তো পরে কান্নাকাটি করতেছে, ব্লিডিং হইতেছে। পরে বাচ্চারে মুচ্চা টুচ্চা দিছে আর হাফ প্যান্ট দিয়েই এই শর্ট প্যান্টটা দিয়ে মুচ্চা টুচ্চা দিছে ব্লাড টাট। পরে বাচ্চা কান্না কান্না বাসা দাইছে। বাসা দিলে মা রান্না বান্না করতেছে, মেয়ে কান্দতেছে কি হইছে তোর? পরে কইতেছে মা এরকম এরকম আমার দেহ শান্ত ভাই কি করছে। হ্যাঁ, পরে বাচ্চার মা প্যান্টের ছায়া দিয়ে ব্লাড মাট বাইরে।
শিশুটির প্রতিবেশী ও আত্মীয়রা রক্তমাখা কাপড়গুলো নিয়ে থানায় ও হাসপাতালে হাজির হয়েছে।
আমার নাম সুকুমার। যে ঘটনাটা হয়েছিল আমার শালা, শালার বউ, বউয়ের বাচ্চা। তখন আমি বাজার ব্যবসা করি, এরাইতে সাড়ে নটার সময় খবর শুনছি। খবর শোনার পরে কইতেছে এরম এরম ঘটনা এই করছে। ভয় পেয়ে ওই ঘটনা হয়েছে প্রায় পাঁচটার দিকে মনে হয়, কিন্তু সঠিক আমি জানতে পারতেছি না, পাঁচটার দিকে ঘটনা হয়েছে। তারপরে আমি জানলাম, জানি না মাস্টার ফলাইতে বাড়িতে গেলাম, গিয়া দেখি এই অবস্থা। আমি বলছি, আমার আগে জানাইলে না? হ্যাঁ, ভয় দেয়ছে বাচ্চারা, ভয় দেয়ছে, এই করবো সেই করবো।
কইতাছে কেউ শোনাইতাম না, হেরা মীমাংসা করে।
শিশুটির বাবা চন্দন চন্দ্র দাস এই ঘটনায় কিছুই বলতে পারছে না, তার ভিতরে ভয়ে কাজ করছে।
পুরো ঘটনাটা খবর।
মানে ওই আমি আসলে কাজে, আমি তো কথা বলতে পারবো না, বুঝছেন? আমি তো।
বারহাট্টা থানার ওসি কামরুল হাসান বলেন,